পাকিস্তান যুদ্ধ হোক, আমরা ইউক্রেন রাশিয়া যুদ্ধ হোক, আমরা যুদ্ধের বিরুদ্ধে। আমরা বলছি যুদ্ধ বন্ধ করতে হবে এবং পৃথিবীতে শান্তির বার্তা পৌঁছাতে হবে এবং যুদ্ধ ধ্বংস ডেকে আনে। আমরা দেখি যে বিভিন্ন জায়গায় ক্ষমতাকে কুক্ষিগত করার জন্যেই কিন্তু যুদ্ধকে চাপিয়ে দেওয়া হয় এবং আপনারা জানেন যে সাম্রাজ্যবাদী শক্তি যারা, তারা কিন্তু তাদের যে অস্ত্র ব্যবসা, আজকে আমেরিকার, ইসরায়েল, এদের অস্ত্র ব্যবসা একটা বিশাল ব্যবসা, বিশেষ করে আমেরিকার এই বিশাল ব্যবসাকে তারা এই অস্ত্র ব্যবসা করার জন্যে কিন্তু আমরা জানি যে তারা কিভাবে বিশ্বের দেশে দেশে তারা কিন্তু যুদ্ধ রপ্তানি করে এবং তার মধ্য দিয়ে সেই সব অঞ্চলে রাজনৈতিক প্রভাব ফেলে, তাদের সেই সম্পদ কুক্ষিগত করে। আমরা এর আগে দেখেছি মধ্যপ্রাচ্যে কিভাবে তারা যুদ্ধ রপ্তানি করেছে এবং সেখানকার তেল সম্পদকে কুক্ষিগত করেছে। এবং আমরা দেখেছি ইউক্রেন রাশিয়ার যুদ্ধেরও পরিণতি কি, আজকে ইউক্রেন সব খনিজ সম্পদ আমেরিকার দখলে চলে যাচ্ছে। আমরা দেখছি ভারত পাকিস্তান যুদ্ধেরও একটা বড় কারণ হচ্ছে এখানে সামনে নির্বাচন, ভারতে নির্বাচন, এবং সেখানে একটা ক্ষমতায় আছেন যে একটা মৌলবাদী, হিন্দু মৌলবাদী যে শক্তি, তারা ক্ষমতায় আছেন এবং তারা ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যেই আমরা মনে করি যে এখানে তারা যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ উন্মাদনা তৈরি করছে। আবার অন্যদিকে পাকিস্তানও আমরা দেখি যে তাদেরও কিন্তু সামরিক পরিস্থিতি বা তাদের দেশের কন্ডিশনটা খুব স্বস্তিকর না, মানে সেখানেও কিন্তু খুব অস্থিরতা চলছে। ফলে যুদ্ধ হলে তাদেরও শাসক গোষ্ঠীর লাভ হয়, কিন্তু সাধারণ জনগণের কিন্তু যুদ্ধে কোনো লাভ হয় না। সেখানে শাসক গোষ্ঠী লাভবান হবে এবং তারা এই যুদ্ধ উন্মাদনাগুলো তৈরি করে। আমরা দেখি যে আমাদের দেশের কথা যদি আমরা বলি, আপনারা জানেন যে সাম্প্রদায়িকতা আর এক সাম্প্রদায়িকতাকে বাড়ায় দেয়, যেহেতু এখানে একটা সাম্প্রদায়িকতার লক্ষণও দেখা যাচ্ছে, তাই না? তো সেখানে আমরা মনে করি যে আমাদের এই ব্যাপারে সতর্ক থাকতে হবে যে সাম্প্রদায়িকতাকে কিন্তু আর এক সাম্প্রদায়িকতা দিয়ে ফাইট করা যায় না, সেটাকে ফাইট করতে হয় একটা গণতান্ত্রিক মূল্যবোধ দিয়ে, একটা ধর্মনিরপেক্ষ মূল্যবোধ দিয়ে, যেখানে আমাদেরও লক্ষ্য রাখতে হবে যে আমাদের এখানে কোনো সাম্প্রদায়িকতার বীজ যেন, সাম্প্রদায়িক উন্মাদনা যেন না বেড়ে যায় এই ফলশ্রুতিতে। তাই এই যুদ্ধটার মধ্যে একটা সাম্প্রদায়িকতাকে উস্কানি দেওয়া হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্য দিয়ে। ফলে আমাদের সতর্ক থাকতে হবে যে আমাদের দেশে যেন সাম্প্রদায়িকতাকে বাড়ায় বা না বেড়ে যায়, কারণ সাম্প্রদায়িকতা কিন্তু দেশের অগ্রগতির জন্য বাধা। ফলে দেশকে যদি এগিয়ে নিতে হয় তাহলে দেশের সকল ধর্মের, সকল গোষ্ঠীর, সকল মানুষের একটা ঐক্যবদ্ধ এগিয়ে যাওয়ার প্রয়োজন হয়। ফলে সাম্প্রদায়িকতা দিয়ে দেশ এগিয়ে যায় না। ফলে আমাদের লক্ষ্য রাখতে হবে ভারত পাকিস্তান যুদ্ধের মধ্য দিয়ে যেন আমাদের দেশে সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি না হয়। এবং
তারা কি অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত আমার উপর থেকে নিতে পারতেন না কিছুটা।
হ্যাঁ, আঞ্চলিক যুদ্ধের ক্ষেত্রে তো কিছু প্রভাব এসে পড়তে পারে, সেই বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের সতর্ক থাকতে হবে। এবং আমি মনে করি যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায়, অন্যান্য সবসময় তারা রাজনৈতিক দলের সাথে একটা যে কোনো বৈদেশিক ইস্যুতে দেশের ঐক্যবদ্ধতা খুব গুরুত্বপূর্ণ। তো সেখানে দেশের সকল রাজনৈতিক দলগুলোর মতামতের ভিত্তিতেই তারা যে কোনো ডিসিশন নিক না কেন, সেগুলো যেন মতামতের ভিত্তিতেই তারা নিয়ে থাকেন এবং কোনো ধরনের বক্তব্য দেওয়ার ক্ষেত্রেও তাদের সতর্ক থাকা দরকার আছে বলে আমরা মনে করি।
আমাদের কি কারো পক্ষ নেওয়া উচিত হবে কিনা?
না, আমি তো প্রথমেই বললাম যে আমরা আসলে কোনো পক্ষ না, আমরা যুদ্ধই চাই না, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধের বিরোধী।